আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? যদি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সেম হয় এবং পণ্যের সংখ্যা ভিন্ন হয়, সেক্ষেত্রে আমরা এই অঙ্কগুলো সহজে করতে পারি। দেখুন, এখানে টাকায় বলতে এখানে এক টাকায় দশটা কিনেছে, আবার এক টাকায় আটটা বেচেছে, তা নিশ্চয়ই তাহলে লাভ হয়েছে এক টাকায় দশটা কিনে একটা, তাহলে এখানে আমরা বলতে পারি প্রথম হচ্ছে লাভ হয়েছে। এখন লাভের শতকরাটা হিসাব কীভাবে করব এক্ষেত্রে? এক্ষেত্রে এই দুটোর পার্থক্যটা আমরা বসাবো। তাহলে পার্থক্য বলতে দশ আর আটের পার্থক্যটা উপরে বসাবো। এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম, যে কয়টি করে বিক্রি করব সেইটা নিচেই বসবে, গুণ হান্ড্রেড পারসেন্ট, তাহলে আমাদের আনসারটা বেরিয়ে আসবে। তাহলে এখানে দুই বাই আট গুণ একশো পারসেন্ট, তাহলে এখানে হচ্ছে চার আর চার পঁচিশ একশো, তাহলে হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভ হবে এই অঙ্কের ক্ষেত্রে। উত্তরটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, এটাই আনসার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।